এই মাংসগুলো কিভাবে রান্না করা হয় এবং পাহাড়ে কোন জায়গায় পাওয়া যায় আর আমাদের পাহাড়িরা কিভাবে রান্না করে খায়। হ্যালো এভরিওয়ান, আকো সুগরি খবরে সবাইকে নমস্কার এবং আসসালামু আলাইকুম। আজকে সকাল সকাল ফ্রেশ হয়ে যখন বাসার বাইরে বের হলাম, দেখি একটা মামি এই মাংসগুলো বিক্রি করতে এসেছে। সেই মামির সাথে একটু কথা হলো, মাংসগুলো কোথায় থেকে সংগ্রহ করেছে এবং দাম কত করে। মামিটি বলল, পাহাড়ে জঙ্গলের ভিতরে অনেক ঝিরি আছে বা নদী আছে, সেখানে ওনারা নাকি অনেকজন মিলে সংগ্রহ করে, আর দাম হচ্ছে 1 কেজি 200 টাকা করে সেল করতেছে। মামির সাথে অনেকক্ষণ ধরে দরদাম করার পর আমাকে 150 টাকা করে দিয়েছে। মামিটার সাথে কথা বলে অনেক ভালো লাগলো। মাংসগুলো এবার কলা পাতায় ঢালবো। ঢালার পর খুব ভালো করে পরিষ্কার করতে হবে, কারণ এগুলো পানির অনেক গভীরে মাটির ভেতরে থাকে আর এগুলো বালি মাটি খেয়ে কিন্তু বেঁচে থাকে, সে কারণে এগুলো ভালোভাবে পরিষ্কার করতে হবে। মাটি থেকে গেলে টোটালি এগুলো খাওয়া কিন্তু পসিবল না। হ্যাঁ, আপনাদেরকে তো বলাই হয়নি এগুলো কিসের মাংস। এগুলো হচ্ছে এক ধরনের শামুক। শামুক 2 থেকে 3 ধরনের হয়ে থাকে। আপনারা সচরাচর যেই শামুকগুলো দেখে থাকেন এগুলো কিন্তু সেই শামুক না, এগুলো হচ্ছে এক ধরনের বড় শামুক। এই শামুকগুলো আকারে বড় হয় এবং খোলসটা হয় গোল, আর খেতেও কিন্তু অনেক অনেক মজা এবং হালকা মিষ্টি হয়। পরিষ্কার করার পর এবার লবণ দিয়ে শামুকগুলো কষলে নিতে হবে। এরপর আমি ভালোভাবে ধোয়ার জন্য টিউবওয়েলের দিকে আসলাম। এই টিউবওয়েলটা আসলে আমার হাঁসেদের জন্য, হাঁসের পানির জন্য টিউবওয়েলটা করা হয়েছিল। এই টিউবওয়েলের একটা সমস্যা হচ্ছে পানি বারবার নিচে পড়ে যাওয়া, পানি দিয়ে আবার পানি উঠাতে হয়। এরপর কয়েকটা শামুকের মাংস হাঁসেদের দিচ্ছিলাম, এরাও মজা করে খাচ্ছিল। শুধু আমি খেলে তো হয় না ভাই, আমার হাঁসেদেরকেও খেতে হবে। আর যাদের হাঁস লাগবে আমাকে বলবেন, একটু করে আমি ফ্রিতে গিফট করে দিব, শুধু টাকার বদলে পয়সা দিলে চলবে। পানি দিয়ে ভালোভাবে ঝেঁকে ঝেঁকে ধুয়ে ফেলতে হবে। প্রথম প্রথম অনেক ময়লা পানি বের হবে, এভাবে ঝেঁকে ঝেঁকে 5 থেকে 6 বার ধোয়ার পর পরিষ্কার হয়ে গেল। ধোয়ার আগে আমি লবণ দিয়ে কষলে নিয়েছিলাম পিছল যাওয়ার জন্য আর গন্ধটা না থাকার জন্য। ধোয়ার পর এবার রান্নাটা করার জন্য চলে যাব। রান্নার আগে শিলপাতায় কিছু মরিচ বেটে নিব। গুঁড়া মরিচের চাইতে শিলপাতায় বাটার মরিচের টেস্টটাই আলাদা। কি এর মধ্যে আমার সবকিছু রেডি হওয়ার পর পাতিলটা তুলে দিব চুলায়। এখানে পরিমাণ মতো তেল দিয়ে প্রথমে কাঁচা পেঁয়াজ দিয়ে পরে আমি বাটা পেঁয়াজ ইউজ করব। তারপর একে একে আমার যা যা প্রয়োজন সবকিছু দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিব। এইভাবে কিছুক্ষণ কষানোর পর আমি শামুকের মাংসগুলো ঢেলে দিব। তারপর মরিচের সাথে মিক্সার করে হালকা কষিয়ে ঢাকনাটা দিয়ে দিব। শামুকের মাংস খেতে কিন্তু অনেক সুস্বাদু, আর আমাদের পাহাড়িদের এই শামুকের মাংস সবচেয়ে প্রিয় খাবার। এভাবে 20 মিনিট রেখে মাঝে মধ্যে একটু নেড়েচেড়ে দিয়ে হয়ে গেল আমার শামুকের মাংসগুলো। হওয়ার সাথে সাথে আমার খাওয়ার জন্য তর সইতেছিল না, তাই আমি ভাত নিয়ে বসে গেলাম খাওয়ার জন্য। সাথে দেখি আমার ছোট বোনও ভাত নিয়ে বসে গেছে। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।